আমার প্রিয় শিক্ষার্থীরা, এই বাক্যটি আর এই বাক্যটি লক্ষ্য করুন। The book that I have read, অর্থাৎ যে বইটি আমি পড়েছি, is very informative, এটা হচ্ছে খুবই তথ্যবহুল। এটার নাম দিচ্ছি আমরা Adjective clause. এইখানে লক্ষ্য করুন Adjective clause, তাই তো? আবার এইদিকে লক্ষ্য করুন, মাই বিলিভ, আমার বিশ্বাস, that Bangladesh will ensure betterment, অর্থাৎ বাংলাদেশ ভালো করবে, ভালো মানে উন্নতি নিশ্চিত করবে, এটা আমার বিশ্বাস, তাই তো? লক্ষ্য করুন এরপর আছে is going to come true, এটা সত্য হতে যাচ্ছে। প্রশ্নটা হলো এই বাক্যটিকে আমরা আবার কি বলছি? As a appositive noun clause, অর্থাৎ noun clause appositive হিসেবে আমরা ব্যবহার করেছি। একটা ব্যাপার লক্ষ্য করুন তো, এটার গঠন প্রক্রিয়া নিয়ে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নাউন ফ্রেজ আছে, তাই তো? অর্থাৎ একটি নাউন ফ্রেজ। এইখানেও আমরা মাই বিলিফ একটি নাউন ফ্রেজ দেখতে পাচ্ছি। তাহলে প্রশ্নটা হলো, এরপরও আমরা এখানে দ্যাট দেখতে পাচ্ছি, তারপরে সাবজেক্ট আর একটি ক্লোজ দেখতে পাচ্ছি, এখানেও ক্লোজ দেখতে পাচ্ছি, এখানেও বাংলাদেশ আছে, এখানেও মানে ভার্ব আছে। আবার এইখানেও এইটার আর এইটার চেহারাও একই রকম। তাহলে এটা noun clause, এই যে Adjective clause দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিল না, ঝামেলায় ফেলে দিল, তাই তো? আসুন, এই সমস্যা সমাধানের জন্যই মূলত আমরা আজকে ক্লাসটি করতে যাচ্ছি এইভাবে যে কিভাবে Adjective clause এবং নাউন ক্লোজের মধ্যে পার্থক্যটা আমরা নির্ণয় করতে পারি। প্রধানত আসলে সব Adjective clause এবং নাউন ক্লোজের মধ্যে পার্থক্য নির্ণয়ের কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র নাউন ক্লোজের একটি অংশ যাকে আমরা অ্যাপোজিটিভ হিসেবে ব্যবহার করছি, যেটা দেখতে অন্যান্য Adjective ক্লোজের মতো। সাধারণত আমরা noun clause কিভাবে চিহ্নিত করি? যে যখন আমরা এইভাবে লক্ষ্য করি, যখন আমরা ইট দিয়ে, অর্থাৎ যখন আমরা ইট দিয়ে এই নাউন ক্লোজকে ইট দিয়ে মানে রিপ্লেস করতে পারি, that means ইট বসিয়ে দিলে অর্থ প্রদান করে, তাকে আমরা noun clause বলে থাকি, তাই তো? আবার যখন আমরা হোয়াট এর উত্তরটা পাই, তখনও আমরা তাকে কি বলি? noun clause বলে থাকি, তাই তো? অর্থাৎ এইটা তো আমরা জানি। আর Adjective ক্লোজও আমরা কিন্তু ইতিমধ্যে অবগত হয়েছি গত দুইটি ক্লাসে। Adjective clause মেইন হচ্ছে এইভাবে অতিরিক্ত তথ্য প্রদান করে নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে, এবং এটা আমরা জানি যে দুই ধরনের আছে, একটা রেস্ট্রিক্টেড, নন রেস্ট্রিক্টেড। ওই আলোচনায় যাচ্ছি না, জাস্ট আজকে আমরা এইটা পার্থক্যটাও বোঝার চেষ্টা করব। ওকে, দেখুন, পার্থক্য বোঝার জন্য আমাদের সবচেয়ে কার্যকর হচ্ছে আমরা নাউন ক্লোজের পার্থক্যটাই বুঝি, এটা আপাতত বাদ দিই, কারণ এটা তো আমরা জানি যে Adjective clause সাধারণত নাউন সম্পর্কে তথ্য দেয়। ওকে, অর্থাৎ নাউন সম্পর্কে তথ্য দিয়ে অতিরিক্ত তথ্য সংযোজন করে। এখন এই অ্যাপোজিটিভ, এইটাও কিন্তু আমরা জানি। অ্যাপোজিটিভ কি? সবসময় অতিরিক্ত তথ্য প্রদান করে।
এইখানে অতিরিক্ত যেই ব্যাপারটা অ্যাপোজিটিভ, কিন্তু একে আবার আমরা noun clause বলছি। মানে অ্যাপোজিটিভ কিন্তু নাউন ফ্রেজ সাধারণ অর্থে। যেমন আমি বললাম বাংলাদেশ। এখন বাংলাদেশ সম্পর্কে আমি এখানে কমা দিয়ে এখানে আরো কিছু বললাম আর এখানে একটি কমা দিলাম। এই যে মাঝখানে যে বাংলাদেশ সম্পর্কে কথা বললাম, এটি হচ্ছে অ্যাপোজিটিভ। এখন এই অ্যাপোজিটিভ যখন noun clause হিসেবে ব্যবহার করি তার মানে কি? তার আবার noun clause মানে কি একটি সাবজেক্ট থাকবে, এরকম একটি সাবজেক্ট থাকবে, এরপরে ভার্ব থাকবে। তাই তো? এখন আমরা সিম্পলি যেটা চিহ্নিত করব, যেটা দিয়ে আমরা বোঝার চেষ্টা করব যে এটা noun clause আর এইটাই Adjective clause. এইটার জন্য আমরা যেটা করতে পারি, জাস্ট এইদিকে একটু মনোযোগ দিবেন। এই যে noun clause আমরা কোন অংশটাকে বলবো? এই অংশটিকে বলবো নিশ্চয়ই। আর এখানে Adjective clause আমরা এই অংশটিকে বলবো, এতটুকু অংশই বলবো, আর কিন্তু বলবো না। এইটুক আর এইটুক। এখন অ্যাপোজিটিভ হিসেবে noun clauseকে নির্ণয়ের জন্য আপনি যেটা করবেন তা হলো আপনি এই যে নাউন ফ্রেজটি আছে এইটার জায়গায় এটাকে বসায় দিতে পারবেন। অথবা ধরেন আপনি যেটা করতে পারেন, যেমন আমি চাইলাম এই অংশটা আমি রাখবো না, এই অংশটা আমি রাখবো না, তাহলেই জাস্ট বুঝতে পারবেন। এরপর আমি করব, দেখুন তো, ধরেন আমি নাউন ফ্রেজটাকে উইথড্র করে দিলাম, এরপর বললাম যে সরি we C, অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি এইরকমভাবে দেখুন যে that Bangladesh will ensure betterment, অর্থাৎ যেই বাংলাদেশ, এখানে অর্থটা দিবে এরকম যে এরকমভাবে অর্থ প্রদান করবে। জাস্ট আপনি লক্ষ্য করুন যে সরি, এখানে অর্থটা দিবে এরকম যে যেই বাংলাদেশ উন্নতি নিশ্চিত করবে, অর্থাৎ যে বাংলাদেশ উন্নতি নিশ্চিত করবে is going to come true, অর্থাৎ যে বাংলাদেশ উন্নতি নিশ্চিত করবে তা কি হচ্ছে, সত্য হতে যাচ্ছে, অর্থ কিন্তু দিচ্ছে। বুঝতে পারলেন কি? তার মানে আমরা এইখানে যে ব্যাপারটি বসালাম, ইতিমধ্যেই আমরা যে ব্যাপারটিকে উইথড্র করে দিলাম এই মাই বিলিফ, তার মানে এই বিলিফ সম্পর্কে কিন্তু এখানে অতিরিক্ত তথ্য, একটা ব্যাপার লক্ষ্য করুন, এই বিলিফ সম্পর্কে কিন্তু এখানে সরাসরি অতিরিক্ত তথ্যটা দিচ্ছে না। মূলত এইটা হচ্ছে যে আমার বিলিফ, মানে আমার বিশ্বাস কি, আমার বিশ্বাসটা হচ্ছে এই বাংলাদেশ উন্নতি করবে। এখন এই বিষয়টি আবার কি হতে যাচ্ছে, সত্য হতে যাচ্ছে। আমি কি বোঝাতে পারছি? হয়তোবা না, আবারও বলে দিচ্ছি। দেখুন, সহজভাবে যদি আমরা একটা ব্যাপার আরো বেশি সহজ করে ফেলি, যেমন ধরুন আমি বললাম এরকম অর্থে, সরি আমার লেখাটা একটু সমস্যা হচ্ছে, এটা একটু ঠিক করে নিচ্ছি। ওকে, আবারও সমস্যা হচ্ছে।
ওকে। ধরুন আমি এখানে এই বাক্যটি লিখলাম যে the news, এরপর আমি সিম্পলি বললাম যে দ্যাট, এরকমভাবে বললাম যে the news that রহিম কি হবে, অর্থাৎ রহিম will go, বা আমরা এরকম বলতে পারি যে Rahim has confessed his fault, অর্থাৎ তার ফল্ট স্বীকার করেছে। এরপরে বললাম যে হ্যাজ কাম আউট। ওকে, এই ব্যাপারটা একটু লক্ষ্য করুন জাস্ট, যে আমি বললাম যে খবরটি হলো বা নিউজটি বা খবরটি হলো যে রহিম তার ফল্ট স্বীকার করেছে, অর্থাৎ তার ফল্ট স্বীকার করেছে যেটা প্রকাশ পেয়েছে। অর্থাৎ রহিম যে খবরটি স্বীকার করেছে, সরি টু সে খবর না, অর্থাৎ তার যে ফল্ট স্বীকার করেছে, তার ফল্ট স্বীকারে তার যে ভুল স্বীকারের যে খবরটি সেটা প্রকাশিত হয়েছে। এখানে এটাও তথ্য দিচ্ছে। Just take it easily, যেহেতু একই রকম দেখাচ্ছে এর জন্য আমি সময় নিচ্ছি, কারণ পার্থক্যটা আমাদের বুঝতে হবে। ওকে, দেখুন এখানে আমি কি বলছি, এখানে বলছি যে খবরটি হলো রহিম তার অপরাধ স্বীকার করেছে। এখন এই যে বিষয়টি আছে এটা কি প্রকাশ হয়েছে। এখন আমরা চাইলে কি করতে পারি জানেন? ধরেন আমি চাইলেই এখানে এই অংশটাকে বাদ দিয়েও দিতে পারি, অর্থাৎ এই নাউন ফ্রেজটাকে আমি বাদ দিয়ে দিতে পারি। এরপর বললাম অর্থাৎ এইভাবে আমরা বলতে পারি রহিম মানে রহিম তার ফলটি স্বীকার করেছে যে, বা রহিম যেই ফলটি অর্থাৎ তার যে ফলটি রহিম স্বীকার করেছে, রহিম যে তার ফলটি স্বীকার করেছে তা প্রকাশিত হয়েছে। অর্থাৎ আমরা একে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারতেছি। That means যখন আমি সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারতেছি তার মানে এই অংশটা কি হবে? তার মানে এই অংশটা কি noun clause. আর ধরেন এখন পার্থক্যটা বোঝার জন্য আমি আপনাদের এখানে নিয়ে যাই, এখনো হয়তো বা কেউ ধরতে পারেননি, জাস্ট আরেকটু দেরি করুন, কারণ আমি তো বুঝতে পারি যে কোন পর্যন্ত কি হতে পারে। যেমন ধরুন আমি এখানে বললাম যে যে বইটি আমি পড়েছি, এরকমভাবে আমি বললাম যে বইটা আমি পড়েছি এটা ইনফরমেটিভ। ধরেন এখন আমি যদি চাই একে বাদ দিয়ে এর সাবজেক্ট বানাবো, একে বাদ দিয়ে দিলাম, একে আমি সাবজেক্ট হিসেবে নিলাম এই অংশটা, অর্থাৎ এই একে ধরেন আমি এই মুহূর্তে noun clause হিসেবে নিলাম। অর্থাৎ আমি বললাম এইরকমভাবে যে যা মানে যেটি আমি মানে যা যে আমি পড়েছি, আসলে এটা কি হয়? মানে যে না, এখানে তো মানে যে আমি পড়েছি এটা কিন্তু অর্থই দিচ্ছে না। মানে that I have read, মানে যে আমি পড়েছি। এটা অর্থ দিচ্ছে? কিন্তু আমি যদি বলতাম এখানে অন্য কিছু দিতাম, অর্থাৎ হোয়াট দিতাম, তাহলে কিন্তু আবার হইতো। এখন প্রশ্নটা হলো, আমরা যখন Adjective clause তৈরি করব, তখন তো হোয়াট দিয়ে আপনি করতেই পারবেন না Adjective clause এই জায়গায়। তখন তো noun clause automatically হয়ে যাবে। ওকে? এখন জাস্ট আপনি এক কাজ করুন, এই বিষয়টি আমি আবার নিয়ে আসতেছি। এই যে নাউন ফ্রেজটি, এখন এই নাউন ফ্রেজ ছাড়া এই অংশটা আমি উঠিয়ে দিই। The book is very informative, এটা অর্থ দিচ্ছে। তাই না? Book is very informative, এটা কিন্তু অর্থ দিচ্ছে। তার মানে আমরা বুঝতে পারছি যে এই অংশটুকু এই noun clause সম্পর্কে তথ্য দিচ্ছে। অর্থাৎ এই অংশটুকু, sorry to say, extremely sorry, এই অংশটুকু এই নাউন ফ্রেজ সম্পর্কে তথ্য দিচ্ছে। অর্থাৎ যেটা না হলেও চলছে, আমরা উইথড্র করতে পারি। এরপরে অর্থ দিচ্ছে। আর এই অংশটা আমরা কি করতে পারি? এখানে মূল ব্যাপার হচ্ছে যেই অংশটাকে, যেই ক্লোজটাকে আপনি সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনি কি করতে পারবেন? এই নাউন ক্লোজের, এই যে নাউন ফ্রেজের পরিবর্তে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। তাই তো? তখন আপনি একে কি করবেন? সিম্পলি আপনি একে noun clause বলতে পারেন। জাস্ট এতটুকুই। এরপরও আমরা আরো দেখার চেষ্টা করি। অর্থাৎ ধরেন আমি এখানে একটি ব্যাপার লিখছি। এখানে এই ব্যাপারটি লিখছি যে একেবারে যাতে করে আরো ভালোভাবে আপনি বুঝতে পারেন, সেই ব্যাপারটি যদি একটু দেখাই। অর্থাৎ এখানে আমি বললাম যে the news that you have, এরকমভাবে বললাম যে you have heard today, অর্থাৎ আপনি আজকে শুনেছেন, is true. অর্থাৎ খবরটি যেটি আজ আপনি শুনেছেন সেটা সত্য। প্রশ্নটা হলো এইটা কি ধরনের? এই অংশটা কি ধরনের ক্লজ? আর এইটা কি ধরনের ক্লজ? এটা কি ধরনের ক্লজ? একটু জাস্ট একটু চিন্তা করুন। এইখানে আমি কি বলছি? এইখানেই পার্থক্যটা। এইখানে মূলত একটু লক্ষ্য করুন, আমি এই অংশটা ছাড়া অর্থ দিচ্ছে যে রহিম যেই, অর্থাৎ রহিম যে রহিম অর্থাৎ যেই মানুষটি, এখানে সবচেয়ে ভালো হতো মানুষটি দিলে হোয়াট, অর্থাৎ যে রহিম মূলত এটা তার দোষটা স্বীকার করেছে।
অর্থাৎ রহিম যে তার দোষটা স্বীকার করেছে সেটা প্রকাশিত হয়েছে। আর এখন যদি আমি এইটা ছাড়া দিই, ধরেন এটা ছাড়া আমি এখানে দিচ্ছি, এটা ছাড়া আমি দিচ্ছি। জাস্ট এই দুটা ছাড়া দিলাম। মানে সুবিধার্থে বোঝার জন্য, আদতে তো এভাবে হয় না। ওকে। এখন আমি যদি বলি যে তুমি শুনেছ, মানে কি শুনেছ? কিছু আছে এখানে? মানে যে তুমি শুনেছ এটা সত্য। তার মানে কি? এটা অর্থ দিচ্ছে না। এখন মানে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। অর্থ দিচ্ছে না তার মানে কি? অর্থ দিচ্ছে না। তার মানে আমাকে এখানে কিছু দিতে হবে। কি দিতে হবে? অর্থাৎ আমাকে এখানে এইটা দেওয়ার প্রয়োজন হচ্ছে কি? যে এই নিউজটি তুমি শুনেছ, যেটা সত্য। আর এইখানে মোটামুটি এটা ছাড়াই অর্থটা দিচ্ছে। যে রহিম যে তার ফলটি স্বীকার করেছে, অর্থাৎ রহিম যে তার ফলটি স্বীকার করেছে, এটা প্রমাণিত হয়েছে। তার মানে কি এটা ছাড়াও হচ্ছে। এইটাই হচ্ছে পার্থক্য। তার মানে আমি যখন যে ক্লোজটিকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারবো, that is noun clause. আর যেই ক্লোজটিকে আমি সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারবো না, that is adjective clause. অর্থাৎ Adjective clause হতে হলে সেই ক্লোজটা অবশ্যই একটি নাউন সম্পর্কে তথ্য দিবেই। এছাড়া Adjective clause হতে পারে না। আর noun clause ব্যাপারটা হচ্ছে কোনো একটি নাউন সম্পর্কে তথ্য দিবে, এটা বাধ্যতামূলক না আর দেয়ও না। জাস্ট এনাফ, হয়ে গেল। I think so you have got. এরপরও যদি আপনি না বুঝতে পারেন, না উপলব্ধি হয় বা যদি আপনার কাছে খটকা লেগে যায়, তাহলে দয়া করে আপনি আমাকে কমেন্টে অবগত করতে পারেন। আর যদি এই ব্যাপারে আপনি স্বচ্ছ ধারণা পান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে এই ব্যাপার সম্পর্কে আরো উৎসাহিত করবেন। আর আপনিও আপনার জন্য একটু কাজ দিই, দেখি আসলে আপনি কিভাবে কোনটাকে নির্ণয় করতে পারেন। আমার মনে হয় এটা আরো বেশি ভালো হবে। ওকে? যেমন আমি বললাম এরকমভাবে যে the news, এরপর আমি বললাম যে that you ওকে, অর্থাৎ that you have explore, or আমি এইভাবে বললাম যে the news you are looking for. Okay? The news you are looking for, এইটা বললাম যে has been vanished. Has been vanished. দেখুন, এটা কিন্তু অর্থের প্রাসঙ্গিকতা আসবে। চেহারা দেখে কিন্তু বা এটার গঠন প্রক্রিয়া দেখে কিন্তু আপনি নির্ণয় করতে পারবেন না। অর্থে আসলে কি হচ্ছে সেটার উপর ভিত্তি করে আপনি এটা বলতে পারবেন। যেমন এইখানে আপনি আবার বলেন যে the news that, ওকে? আপনি এরকমভাবে বললেন যে the news and এরকমভাবে যে হি he heard, এরকমভাবে আমি বললাম যে heard today, okay, is false. Okay, এখন এই দুইটার মধ্যে কোনটা কি আপনি এটা বলবেন। অর্থাৎ এই দুইটার মধ্যে কোনটা কি ধরনের ক্লোজ, অর্থাৎ এটা কি ধরনের ক্লোজ এটা বলবেন আপনি। The news that you are looking for এটা কি ধরনের close, R that he heard today, okay, এইটা আমার মনে হয় একটু ইয়ে আছে, ঝামেলা আছে। এটাকে আমরা আজ শুনেছে বা গতকাল শুনেছে, সেই ক্ষেত্রে আমরা হ্যাজ দিতে পারি। ওকে, এই দুইটার মধ্যে কোনটা কি এটা আপনি আমাকে অবগত করবেন যে হ্যাঁ এটা কি ধরনের ক্লোজ আর এটা কি ধরনের ক্লোজ। দুইটাই কিন্তু প্রায় কাছাকাছি, তাই তো? কিন্তু আপনি অর্থের পার্থক্যের উপর ভিত্তি করেই মূলত এটা নির্ণয় করবেন এটা কি ধরনের ক্লোজ, Adjective clause কিনা বা noun clause কিনা, বা এটা Adjective clause কিনা বা noun clause কিনা। আমি কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে অবগত করেছি। আর যদি কেউ চান যে এই কনফিউশনে ঢুকতে চান না বা এন্টার করতে চান না, তাহলে অ্যাভয়েড করতে পারেন। কারণ আপনি জাস্ট লেখালেখির প্রয়োজনে, কথা বলার প্রয়োজনে আপনি লিখতে পারলেই হলো Adjective clause এবং noun clause. কিন্তু অ্যাজ এ গ্রামার হিসাবে যারা দেখতে চান তারা সূক্ষ্মাতিসূক্ষ্মভাবে এই ব্যাপারটি সম্পর্কে অবগত হতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে বিশেষ করে কমেন্ট করে আমাকে অবগত করবেন যে আসলে আপনি এই ব্যাপারে আরও স্বচ্ছতা চান কিনা বা আরও কোনো ক্লাস সম্পর্কে অবগত হতে চান কিনা। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। Best wishes for you.